এই যে দেখেন আরেকটা আসতেছে। এই যে আমার সামনে আরেকটা হচ্ছে ছোট নৌকা, আর ওই যে বড়টা আসতেছে তার পাশ দিয়ে। ও তার পিছনে মনে হয় আরেকটা, হ্যাঁ তার পিছনে আরেকটা আসতেছে। ও এমন লাফালাফি করতেছে ব্রিজটা, মনে করেন যে নিজেকে ভয় লাগতেছে এরকম অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাটা কেমন লাফালাফি করতেছে। ও মানে কি অবস্থা। হ্যাঁ আসুক, হ্যাঁ আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর। আসলে অনেক দিন থেকে এখানে আসতে যাচ্ছি আমি সিংড়া ব্রিজে, কিন্তু সময় পাচ্ছিলাম না, তো আজকে চলে আসলাম। আমি আসলে একটু দেখার জন্য আসলাম যে শুনছি অনেক সুন্দর, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন ছোট নৌকাটাও আসতেছে আর বড়টাও আসতেছে, দেখছেন কি অবস্থা। ও রাজার মতো আসতেছে একদম, তাই না? এই যে এই যে দেখেন, ও অনেকজনে এটার উপরে আছে। হ্যাঁ এরা মনে হয় মাছ ধরে বা আরো অন্যান্য কাজ টাজ করে। ও মুরব্বিরা দেখেন, দুইটা মুরব্বি আছে। আপনারা দেখবেন এই যে ছোট ছোট নৌকাটাও আছে, বড়টা দেখছেন কি অবস্থা। এই যে দেখছেন, ওয়াও অনেক সুন্দর। আসলে সাধারণত এটা নদীতে চলতেছে এরা। ইয়া এই যে দেখেন ছোট নৌকাটা এখন পিছনে হয়ে গেছে, ছোট নৌকাটা যাচ্ছে, মানে দেখতেই মানে শান্তি লাগতেছে, একটা অনেক সুন্দর একটা দৃশ্য, তাই না? এই যে আরেকটা আসতেছে, এই যে আরেকটা আমাদের সামনে, মানে আসলে দেখতে আসে খুব ভালো লাগলো। এগুলো সাধারণত আমাদের দিনাজপুরের নদীতে এগুলো আমরা দেখতে পাই না, কিন্তু অনেক সুন্দর।
এই যে এই যে এইখানে একটা মুরব্বী আছে, উনি চালাচ্ছে এই যে করে, এই যে মুরব্বী, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে দেখছেন লঞ্চ, ছোট ছোট লঞ্চ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে চলে গেল, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমি সরাসরি দেখতেছি, আমাকে অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।